Cricketers Welfare Association of Bangladesh কোয়াবের কাঠামোতে আসবে বড় পরিবর্তন। দীর্ঘদিন পর অনুষ্ঠিত হতে যাওয়া আসন্ন নির্বাচনে নেই সাধারণ সম্পাদক পদ। নতুন করে গঠিত হতে যাওয়া কমিটিতে থাকবেন একজন সভাপতি, একজন সিনিয়র সহসভাপতি, একজন সহসভাপতি এবং আটজন কার্যনির্বাহী সদস্য। আসন্ন নির্বাচন অনুষ্ঠিত হবে চার সেপ্টেম্বর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে দুপুর তিনটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। বর্তমান তেরো সদস্যের অ্যাডহক কমিটির মূল দায়িত্ব নির্বাচন আয়োজন করা। শুরুতে জানা যাচ্ছিল কোয়াবের নতুন সভাপতি হতে পারেন TamimIqbal, তবে ক্রিকেট বোর্ডের নির্বাচনে অংশগ্রহণ করার ইচ্ছার কারণে কোয়াবের পদে থাকছেন না বলে জানা গিয়েছে। কোয়াবের বর্তমান কমিটির আহ্বায়ক সেলিম শাহেদ ও মিনহাজুল আবেদিন নান্নুর সভাপতি পদপ্রার্থী হওয়ার কথা জানা গিয়েছে, যদিও এখনও সেলিম শাহেদ নমিনেশন ফর্ম কিনেননি। এছাড়া সহসভাপতি হিসাবে মোহাম্মদ মিথুনের কথা জানা গিয়েছে। এদিকে সাধারণ সদস্যের বিষয়ে তিন ধরনের ক্যাটাগরি রাখা হয়েছে। প্রথমে রাখা হয়েছে আজীবন সদস্য পদ ক্যাটাগরি, যেখানে জাতীয় দলের সাবেক খেলোয়াড়রা পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে এই পদ নিতে পারবেন। আর জাতীয় দলের বাইরের খেলোয়াড়দের গুনতে হবে প্রায় এক লাখ টাকা। এই ক্যাটাগরিতে যারা থাকবেন তাদের বাৎসরিক ফি দিতে হবে না এবং পূর্ণ ভোটের অধিকার দেয়া হবে। দ্বিতীয়ত স্থায়ী সদস্য পদ। উনিশশো বাহাত্তর সাল থেকে এখন পর্যন্ত জাতীয় দল, প্রথম শ্রেণী, লিস্ট এ অথবা ঢাকা প্রিমিয়ার লিগে খেলেছেন এমন ক্রিকেটাররা পাঁচ হাজার টাকা দিয়ে এই পদ নিতে পারবেন। এই ক্যাটাগরির সদস্যদের বাৎসরিক ফি দিতে হবে। এর বাইরে রয়েছে সহযোগী সদস্য পদ। এই ক্যাটাগরির জন্য দুই হাজার টাকা ফি এবং বাৎসরিক ফি এক হাজার দুইশো টাকা নির্ধারণ করা হয়েছে। তবে এই সদস্যরা ভোটের অধিকার পাবেন না।